যাই হোক, কথা হইল আমরা সৌভাগ্য একটা তরুণ এমপি পাইছি, তরুণ আর লাগিয়েছি। তো তরুণ এমপি সাহেবের বাবার নাম হলো সৈয়দ এরশাদ আলী। সৈয়দ এরশাদ আলী একটা 50 মোটর সাইকেল আছিল, কিন্তু আমি চা চামচ স্টার্ট দিলে যাই, চা চামচ দিয়ে আবার এটা বাড়ি দেখিয়া টাকা দ্বারা, আর আমি ওই আপনার সামনে কথা দরকার আমি ওই আমি আর চা চামচ স্টার্ট দিয়ে ফেলাই যাই। এর হইলো পুরান দৈনিক। তখনকার সময় মোটর সাইকেল সরকার আসিল না, গোটা কয়েকজন মানুষের মোটর সাইকেল আসিল। এরপরে সৈয়দ এরশাদ আলী একজন একসাথে এখন কিন্তু হয়ে লাই, হ্যাঁ, ওই বুঝতে হইতো না। ঈদগাহ ব্যাপার আপনারা বলছেন না, তার নির্দেশে 6 নম্বর ইউনিয়নে যত ঈদগাহ আছে, এটা আমার ওই মেম্বার সাহেব কোথায় পারবা, যত ঈদগাহ আছে লিস্ট হইছে, লিস্ট অনুযায়ী আমরা প্রত্যেক ওয়ার্ডের মেম্বারের কাছ থেকে লিস্ট দিতে, আমার কাছ থেকে লিস্ট দিতে, ইনশাল্লাহ আগামী ঈদের আগে একটা বড় আপনারা পাইবেন। চলো এটা। আর রাস্তা, যে রাস্তা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় একটা রাস্তা যে আমি যে ডিও লেটার আনছিলাম, তো আমি এলজিডি অফিসে যাওয়ার পরে ওনারা বলছে এই ডিও লেটার হবে না, যেহেতু উনি ফেল করছে, নতুন করে নয় হিসাবে ডিও লেটার দিতে হবে। আমি অলরেডি তিনটা রাস্তা আমার ইউনিয়নের পেটে তিনটা রাস্তার নাম যে আইডি নাম্বার সহ ওনার যে সেলিম নামে একটা ছেলে আছে ওনার কাছে পৌঁছে দিছি, উনি ইনশাল্লাহ অতি শীঘ্রই ডিও দিয়ে দিবা। এবং ওনার একজন লোক আছে, আরেকজন সেলিম, উনি একজন ইউনিয়ন চেয়ারম্যান, উনার দায়িত্ব উনি পালন করেন। উনি যখন আমেরিকা আসেন আমার লোক ওনার যোগাযোগ করছে, উনি বলছে প্রত্যেকটা ডিপার্টমেন্টে উনি গিয়া আর গত কয়েকদিন আগে 4 কিলোমিটার একটা রাস্তা মঞ্জুর করেছে সাকিব মোহাম্মদ, উনি আমার কইছে। যেহেতু আমরা রুটিন অনুযায়ী কাজ করতেছি, এখানে গাবড়াইদার কোটটা নাই, মন খারাপের কোটটা নাই, তার খালি ওই সুর। তখন আমরা ধারাবাহিকভাবে কাজ করতাম আর সবাই মিলে দোয়া করতাম, আল্লাহ তাহলে সুস্থ রাখতাম, ডায়াবেটিস যাতে না হয়, প্রেশার যাতে না হয়, হার্ট অ্যাটাক যাতে না হয়, ওইদিকে খেয়াল রাখতাম, বেশি চাপ দিতাম না, আইলে কমলা খাওয়া হইতাম, ফল খাওয়া হইতাম, হ্যাঁ, চাপ খাওয়া হইতাম না। যাই হোক, আপনারা যে খুশি তাদের দেখিয়া আমিও খুশি। আর তাই সবচেয়ে বড় কথা, তাহলে আমরা ইউনিয়নের ছেলে, উভয় তো পৌরসভার, তাই আমরা ইউনিয়নের ছেলে, আত্মীয়তার বন্ধন আছে, সব কিছু মিলাইয়া উন্নয়নের কোনো ঘাটতি উঠে না ইনশাল্লাহ। উন্নয়ন এবং উন্নয়ন হইব আগামী 5 বছর পরে তাহলে তোকাই আপনারা ভোট দিবা, টাইম ভোটে লেগে আইসো না, কিন্তু আপনারা তোকাইয়া তাহলে ভোট দিবা। যাই হোক, আমি বেশি কথা বলেছি, ভুলবার দিয়ে টাকা মাফ করে দিও। হইলাম ওই। যাই হোক, আমার
আইডি নাম্বার সহ হয়ে গেল না? আইডি নাম্বার শুধু বুঝছি না, যাও। এই রাস্তার আইডি নাম্বার সহ হয়ে।
এটা গাইডওয়াল, এই রাস্তা যেটা, এই রাস্তার গাইডওয়াল আগামী 15 দিনের ভিতরে ধরবো।
আর রাস্তাটা আমি প্রায় সময় টাকা তার ভাত থাকবো, আমার ভাত আমি থাকবো, টাকা আমার বাসা আছে, তার বাসা তার অর্থ হলো তার খাম তার টাকা যায়। আমি তার বাসা থাকবো, আমি বলবো চাল হেঁটে দিতে টাকা আমি লাগে আপনারা আমার লাগে দোয়া করতা, আমার এমপি মহোদয় লাগে দোয়া করতা। আর এখানে কিছু গোলাপাড়া আছে, এমপি সাহেব ফুলের তোড়া দিত, তাই নিতে ফুলের তোড়া গ্রহণ করতাম। এই আপনার কথা। হ্যাঁ, আমার জাপানি মালিক ভাই, জাপানি মালিক ভাই দেখা আসুন, আমি উত্তরের মধ্যে কথা কই না, কেন না না উত্তরের মধ্যে কথা নর মধ্যে কথা কেন কই না। আমার প্রধান নেতা, আমার মুরব্বী, আমার বড় ভাই, তাই যেখানে আসেন দুইটা হওয়ার লাগে না, তাই কই না। যাই হোক, আপনারা দোয়া করবা।
আমরা এখন আসলে বয়সে আমার অনেক ছোট, আমার ছোট ভাই রায়হান, সে উপজেলা নির্বাচনে একজন প্রার্থী, সে দুইটা কথা আপনারা শোনাইতে চাই, দিতাম নি নাকি তখন অল্প কথায় বুঝাইয়া কইলিও মানুষের চেহারা দেখলেই বুঝে কিলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আপনাদের সন্তানকে কাছে পেয়ে আপনারা যে আনন্দিত অনুভব করছেন, আমার কাছে মনে হচ্ছে যে ঈদের আনন্দ আপনাদের দ্বিগুণ বেড়ে গেছে। আমি তো ভাবতাম যে সামনে যারা বসা ওনাদের বয়স অনেক বেশি, কিন্তু ওনাদের জোর দেখে মনে হয় এরা দিয়ে বয়স 18-র নিচে। কারণ তরুণ এমপি পাওয়াতে সবারই বয়স কমে গেছে। ওকা যদি আমার কথা কইতাম নি, ওকা যদি উপজেলা চেয়ারম্যান কম বয়সী পাইন, তাহলে যদি বয়স আরো কমে যাবে সবার। ওকা যাই হোক, আমরা কাম করতাম, আমরা কিছু মানুষ ঐক্যবদ্ধ হয়েছি। এর মধ্যে অন্যতম আমাদের শ্রদ্ধাভাজন এমপি মহোদয়, অন্যতম আমাদের মালেক জাপানি ভাই, তারপরে আমাদের আপনাদের চেয়ারম্যান সাহেব, আপনাদের মেম্বার সাহেব, তারপরে আপনাদের এই যে এলাকার সন্তান কৃতি সন্তান কুতুব ভাই সহ আরো অনেকে রয়েছেন। সবাই কাজ করতাম, আমরা কাজ করবো আপনারা দুঃখ দূর করার লাগি, আমাদের আর কোনো উদ্দেশ্য নাই। টাকা পয়সা ইনকাম করার বহু জায়গা আছে, আমরা ঢাকাতে বিভিন্ন জন বিভিন্ন পেশায় নিয়োজিত, আমাদের সুযোগ আছে। টাকা আমরা ঢাকার থেকে ইনকাম করতাম, চুনারুঘাট না খরচ করতাম। আর অতদিন যেটা হইছে, চুনারুঘাট ইনকাম করছুন, ঢাকায় না খরচ করছুন। এটা যদি আবার সুযোগ দেন তাহলে আপনারা কপাল আপনারা খাইবেন।
হাত তোলার বাংলাদেশ বহুদিন আছিল, এখন হাত তোলা যাবে না। হাত তোলার বাংলাদেশ শেষ,
তাহলে আমার বক্তব্য এখানে শেষ। আপনারা ভালো থাকুন, সামনে উপজেলা নির্বাচন, দোয়া করবেন।
বুঝছেন? হাত তোলা যা বহুদিন আমরা দেখাইছেন, এই হাত তোলা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।